সেই সরকারের আমলে কিছু এলোমেলো ছিল, সেটাকে আবার পুনরায় সদস্য করার জন্য উনি যে স্কিম নিয়েছেন, তার সুবাদে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। শুধু আমরা এখানে না, সারা বাংলাদেশে সেই কর্মসূচিটা করে আসছে। আমরা চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আজকে এই বাকলিয়ায় সর্বপ্রথম আমরা শুরু করেছি। পর্যায়ক্রমে আমাদের আরো তিনটা ওয়ার্ড আছে, প্লাস আমাদের মহানগরীতে আছে, আমরা পর্যায়ক্রমে সব জায়গায় যাব। তো আমি সুতরাং আপনারা জানেন, আমি দীর্ঘ সময় নেব না, কারণ টাইম স্পিড এখানে আবার এরপরে নাকি একটা বিয়ে হবে, সেজন্য আমাদেরকে যেতে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে আমাদের, তার মধ্যে আমাদের 31 সদস্য বিশিষ্ট যারা আছে তারা অবশ্যই তো হবে, প্লাস আমাদের মুরব্বীরা, নবীন যারা যুবদল, ছাত্রদল বা আদার্স যারা আছে তাদেরকে আমরা সুযোগ করে দেবো। এগুলো হওয়ার পর তারপর এনাদের একটা আমরা প্রোগ্রাম করবো, তখন সদস্য, সেই নতুন সদস্য সংগ্রহে সেই আমরা প্রোগ্রামটা করবো। আপনারা জানেন আসলে এখন খুবই ক্রুশিয়াল সময়, কিছু দল তারা তাদেরকে নিয়ে খুবই ব্যস্ত। অনেকে আছে টাকা পয়সা কিভাবে আর্ন করবে সেই নিয়ে ব্যস্ত, আর কিছু আছে যে নির্বাচনের ইশতেহার দিয়েছে সেটাকে কিভাবে পিছনে ফেলতে পারে, সেটাকে কিভাবে ভঙ্গ করতে পারে, তারা এগুলি নিয়ে আছে। তাদের নানা জনে নানা মত দিয়ে নির্বাচন যেন না হয়। নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতেই হবে। আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা আমাদের সেই মূল্যবান ভোট আমরা দিতে পারি না 17 বছর। সুতরাং আমাদেরকে ভোট দিয়ে আগামী দিন বিএনপিকে নির্বাচিত করতে হবে। এই নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করবে। সরকার গঠন করার পর আমরা মা বাপ যারা আছি, আমাদের ছেলেদেরকে সেভাবে বুঝাতে হবে, তাদেরকে আমাদের অবস্থানে আনতে হবে। বিএনপি এই জিনিস খাইলে শক্তি হবে। সুতরাং আমাদের ছেলে মেয়েদেরকে আপনারা বুঝাতে হবে, আগামী দিনের জন্য তাদেরকে তৈরি করতে হবে। সুতরাং আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের যে একটা বই আছে, এই বইগুলো আপনারা পূর্ণ করে আপনাদের সদস্য নবায়নটা করে নেবেন। পরবর্তীতে আমরা নতুন সদস্য সংগ্রহের যেটা আমরা করবো সেটাও আপনাদেরকে আমরা জানাবো। আমি মনে করি আমাদের বাকলিয়া এখন অনেক সুসংগঠিত, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা এভাবেই থাকেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি, আপনাদের সুখে দুঃখে আছি। আপনারা 2008-এ আমাকে ভোট দিয়েছেন এবং আপনাদের এলাকারই সন্তান, আপনারা যদি আপনার এলাকার সন্তানকে যদি আপনারা না দেখেন, তাহলে আগামী দিনে যে আমাদের আপনাদের যে আশা আকাঙ্ক্ষা, সেটা আমরা তুলতে পারবো না। আমরা যদি আমাদের এখানে যদি আমাদের বাকলিয়া থেকে, কারণ বাকলিয়া এমন একটা টিম বাকলিয়া, এটা হচ্ছে বিএনপির খনি। আমাদের ধরতে গেলে এখন বাকলিয়াতে প্রায় 1,80,000 ভোটার আছে। আমাদের 9 আসনের 14টা ওয়ার্ড, তার মধ্যে আমাদের 4 লাখ কত ভোটার আছে, তার মধ্যে 1 লক্ষ কত আছে। আপনারা সবাই চিন্তা করেন, আপনারা সবাই জানেন, এখন বলতে হয় না, আপনার ফেসবুক খুললে সব কিছু আপনারা পাচ্ছেন। আমরা কতটুকু আমাদের অর্জিত আছে কি বাকলিয়া, আমাদের কয়জন আপনার ভোটার আছে, আপনারা সবাই জানেন। এগুলি ধরে রাখতে পারলে আমরা কিন্তু আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছতে পারবো। আমরা চাই আমাদের এখানে আমরা যদি সবাই এক ঐক্য থাকি, ইনশাআল্লাহ কেউ আমাদেরকে আপনার ঠেকাতে পারবে না, কেউ আমাদেরকে ঠেকাবার কোনো রাস্তা থাকবে না। আমরা যদি একসাথে থাকি, এখানে কারো কোনো এখানে যে আইসে কিছু বলার সেই সাহসিকতা থাকবে না। আমরা যদি তাদেরকে যদি আসার সুযোগ করে দিই।